আরে মোনা, তুই এখানে তুই এখানে কি করছিস?
আঞ্জুমান, আমি আমি এখানে আমার হাজবেন্ডের জন্য ওয়েট করতেছি। আচ্ছা তুই বলতো কেমন আছিস?
আমি একদম ঠিক আছি। আমি না আমার হাজবেন্ডের জন্য ওয়েট করছি, উনি হয়তো আসছে গাড়ি নিয়ে। আর তোর হাজবেন্ডও কি গাড়ি নিয়ে আসছে?
না না, ওর গাড়ি নেই, ও বাইকে করে আসতেছে।
কি, তুই এই গরমের মধ্যে বাইকে ট্রাভেল করিস?
আরে এটা কোনো সমস্যা না, কারণ আমাদের বাসাই এখান থেকে পাশেই, তাই আমরা বাইকে করে আসা যাওয়া করতে পারি।
আচ্ছা তোর হাজবেন্ড কি করে? হ্যাঁ,
আমার হাজবেন্ড ও তো একটা শোরুমে সেলসম্যান হিসেবে আছে।
কি, তোর হাজবেন্ড শোরুমের সেলসম্যান? তুই কেমন মানুষকে বিয়ে করেছিস? হ্যাঁ, আর এখন দেখ কেমন করে বাইকে বাইকে ধাক্কা খাচ্ছিস রাস্তার মধ্যে।
তোকে কে বললো আঞ্জুমান যে আমি আমার জীবনে সুখে নাই? আমি আলহামদুলিল্লাহ আমার জীবনে অনেক সুখে আছি, অনেক ভালো আছি।
এখানে বলার কি আছে? হ্যাঁ, তোর চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে তুই কোন পরিস্থিতিতে আছিস। আমাকে দেখ না, আমার হাজবেন্ড অনেক বড় বিজনেসম্যান, আর তাছাড়া না আমরা রিসেন্টলি একটা বাড়িও দিয়েছি, আর ওখানে সব ধরনের ফ্যাসিলিটিস আছে। একটা কথা কি জানিস, এই সব কিছু না তুইও পাইতি, কিন্তু তুই তো নিজের হাতে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলেছিস।
দেখ আঞ্জুমান, আমি যাকে ভালোবেসেছিলাম আমি তাকেই বিয়ে করতে পেরেছি, আর আমি তো এতে করে নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি। আমি অনেক ভালো আছি।
তোর চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে তুই কতটা হ্যাপি। আর তাছাড়া একটা কথা বলতো, তোর হাজবেন্ড কি দিনে চার পাঁচশো টাকা ইনকাম করে নেয়? আরে এর থেকে বেশি টাকা তো আমাদের বাসায় যে কাজের মেয়ে আছে না, সেই নিয়ে যায়। আমরা মেয়েদের যে ভাগ্য হয় না, সেটা কিন্তু নিজের হাতে হয়, বুঝতে পেরেছিস? হয়তো সেই ভাগ্যটাকে তুমি অনেক উপর লেভেলে নিয়ে যাও, না হলে একদম ধুলোর সাথে মিশিয়ে দাও। আর তুই ঠিক এই কাজটাই করেছিস।
তা কিভাবে?
কিভাবে মানে, তুই নিজেই দেখ না, আমি একটা বড়লোক ছেলেকে বিয়ে করছি, আর বড়লোক ছেলেকে বিয়ে করে না আমি অনেক ফ্যাসিলিটির সাথে জীবনযাপন করতেছি। আর তুই নিজে দেখ, এমন একটা ফকিন্নিকে বিয়ে করেছিস, এখন রাস্তায় রাস্তায় বাইকের মধ্যে তোকে ধাক্কা খাইতে হচ্ছে।
আরে মোনা, তুমি এখানে এখনো বাসায় যাও নাই কি? কিছু পাচ্ছ না নাকি? আমাকে ফোন দিতে, আমি এসে নিয়ে যেতাম।
আমি আমি আসলে এখানে দাঁড়িয়েছিলাম, এই যে আমার বান্ধবীর সাথে অনেক দিন পর দেখা হয়েছে, ওর সাথে কথা বলতেছিলাম। ও আঞ্জুমান, আমার হাজবেন্ড হৃদয়, হৃদয় আমার বান্ধবী আঞ্জুমান।
আচ্ছা বুঝতে পেরেছি, তাহলে তুমি কথা বলো, আমাকে ব্যাগটা দাও, আমি তাহলে বাসায় যাই, তুমি সময় মতো চলে এসো। হ্যাঁ ঠিক আছে, বাই।
এটাই তোর হাজবেন্ড? আচ্ছা যাই হোক, কি যেন বলতেছিলাম,
ওই এখানে কি করতেছ? হ্যাঁ, কেন ওয়েট করতেছিস এখানে? পার্কিং এ যে তোর জন্য আমি পনেরো মিনিট ধরে দাঁড়ায় আছি, কি তোর মাথায় নাই? মাথায় নাই তোর এটা?
আসলে আমার ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়ে গেল, তাই আর কি একটু কথা বলছিলাম।
তোর ফ্রেন্ডের সাথে কথা বলবি আমাকে দাঁড় করে? হ্যাঁ, আমাকে দাঁড় করে রেখে তোর ফ্রেন্ডের সাথে কথা বলবি?
অন্তত আমার ফ্রেন্ডের সামনে এমন আচরণ করো না।
সো what, so what, তোর ফ্রেন্ড আমার ফ্রেন্ড না। আর আমি এইভাবেই কথা বলি, তুই খুব ভালো করে জানিস। আর তুই তুই জানিস আমার ইম্পর্টেন্ট একটা মিটিং আছে, আমাকে পার্কিং ওয়েট করে রেখে তুই এখানে এসে কথা বলছিস, তাই না? হ্যাঁ, তোর সাথে আমি পরে কথা বলছি, তুই কিভাবে পারবি বাসায় যা, আমি আমার মিটিং শেষ করে বাসায় এসে তোর সাথে কথা বলতেছি।
আঞ্জুমান, এইভাবে পাবলিক প্লেসে এতগুলো মানুষের সামনে কেউ কারো ওয়াইফের সাথে এভাবে কথা বলতে পারে?
মোনা, ও না সবসময় আমার সাথে এরকম ব্যবহারই করে। ওর জন্য পাবলিক প্লেস প্রাইভেট প্লেস বলতে কিছুই নেই। ও আমাকে কখনোই সম্মান করে না।
কিছুক্ষণ আগে যেন তুই কি বলতেছিলি, তুই অনেক ভালো আছিস, সুখে আছিস, কিন্তু তুই তো সুখী নাই, তোর হাজবেন্ডের সাথে সুখী নাই। তুই তো সুখী ছিলি টাকা নিয়ে। হাজবেন্ডের টাকা আছে, পয়সা আছে, এগুলোকে তুই সুখ মনে করছিস, কিন্তু একটা হাজবেন্ড যে তার ওয়াইফকে ভালোবাসবে, সম্মান করবে, সেগুলো তো তুই পারলি না। তুই আমাকে কি বললি যে আমার জীবনে সুখ নাই, আমার জীবনে ভালোবাসা নাই, কিন্তু আমি তোকে বলছিলাম যে আমার জীবনে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা আছে। আর তুই তুই কি করলি? হ্যাঁ, তোর হাজবেন্ড তোর সাথে এইভাবে ব্যবহার করে, এতটা অপমান করে, তবু বলি তুই অনেক ভালো আছিস, তোর জীবনে অনেক সুখ আছে। তোর জীবনে সুখ কিসের জানিস? টাকার, ভালোবাসার না। তুই তো ভালোবাসা পাসই নাই, সম্মানও পাস নাই। একটা হাজবেন্ডের কাছ থেকে ভালোবাসা কি বা সম্মান কি তুই তো সেটাই জানিস না। সারাটা জীবন হয়তো তুই টাকা নিয়ে পড়েছিলি, কিন্তু এটা আসলে জীবন না। একটা কথা কি জানিস, এই যে তুই এত টাকা টাকা করতেছিস বা টাকা দিয়ে তুই এইটা পাচ্ছিস ওইটা পাচ্ছিস, তোর যখন যা মন চাচ্ছে তাই কিনতে পারতেছিস, খাইতে পারতেছিস, কিন্তু টাকা না একটা সময় শেষ হয়ে যায়। কিন্তু কি শেষ হয় না জানিস? ভালোবাসা। ভালোবাসা না কখনো ফুরায় না। এই যে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড হয়তো টাকা পয়সা খুব কম, টাকা পয়সা দিয়ে আমাকে হয়তো বা এতটাও সুখী রাখতে পারে না, কিন্তু বিশ্বাস কর আমার হাজবেন্ড আমাকে যে পরিমাণ ভালোবাসে, যে পরিমাণ কেয়ার করে, যে পরিমাণ সম্মান করে, আমার যে টাকা পয়সা যে ঘাটতিটা না একদম মিটিয়ে ফেলে। আমার কাছে মনেই হয় না যে আমার টাকা পয়সা নেই, কারণ ও যখন আমাকে ভালোবেসে দুইটা কথা বলে, আমাকে যত্ন করে, সবার সামনে আমাকে প্রপার রেসপেক্ট করে, তখন কি মনে হয় জানিস? তখন মনে হয় আমি এই দুনিয়ার সব থেকে সুখী ওয়াইফ। তোর জন্য অবশ্য আজকে আমার খারাপ লাগতেছে, কিন্তু কি করা বল, তুই তোর জীবনটাকে নিজে চুজ করছিস। ওই যে কিছুক্ষণ আগে তুই বললি না যে আমরা মেয়েরা চাইলেই নিজের জীবনটাকে গুছাতে পারি, একদম কারেক্ট বলছিস। হ্যাঁ, আমরা যদি চাইলেই নিজের জীবনটাকে ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে পারি। এই যেমন আমি আমি কিন্তু টাকা দেখিনি, আমি দেখেছি মানুষটা কীরকম, মানুষটা আমাকে কতটুকু ভালোবাসে, কতটুকু রেসপেক্ট করে। কিন্তু তুই কি দেখেছিস? তুই দেখেছিস মানুষের টাকা, ওই মানুষের কতটুকু টাকা আছে, টাকা দিয়ে তোকে কতটুকু ভালো রাখতে পারবে, তুই তাই দেখছিস। আর এর জন্য এইরকম রাস্তার মাঝখানে আজকে তোকে তোর হাজবেন্ড এভাবে ফেলে চলে গেছে।
মোনা, আমি না ওকে অনেকবার বলেছি যে তুমি এ ধরনের আচরণ আমার সাথে করো না, কিন্তু ও আছে না, ও সবসময় এরকম আচরণই করে। আর আমাকে কি বলে জানিস? আমাকে বলে কি, আমি এমনই, তোর যদি থাকতে মন চায় তাহলে থাক, আর যদি থাকতে মন না চায় তাহলে চলে যা, কারণ তোর মতন ছত্রিশটা মেয়ে আমার পিছনে লাইন ধরে আছে।
আমার কথায় তুই মন খারাপ করিস না। আমার কথাগুলো যদি তোর ভালো লাগে তাহলে এখনো সুযোগ আছে, হ্যাঁ, নিজের জীবনটাকে চেঞ্জ করার। তা না হলে কিন্তু এই সুযোগটাও হাতছাড়া হয়ে যাবে।
হ্যাঁ, তুই না একদম ঠিক কথা বলেছিস।
ভালো থাকিস, আমি আসি।